Oxygen time channel. এই পৃথিবীতে সবচেয়ে বড় যুদ্ধ আবেগ ও বিবেকের মধ্যে। যখন আবেগ জয় করে মন, তখন বিবেক হারায় ভাষা। বিবেক ও বুদ্ধি মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের জন্য এক অফুরন্ত নিয়ামত। মানুষকে তিনি শ্রেষ্ঠত্ব দান করেছেন এই বিবেক ও বুদ্ধির মাধ্যমে। যদি আল্লাহ মানুষকে জ্ঞানের আলো আলোকিত না করতেন, তবে সে অন্য যে কোনো প্রাণীর মতোই হতো, ভিন্নতা থাকতো না কিছুতেই। বিবেক হচ্ছে বিদ্যার উৎস। বিবেকের তুলনায় বিদ্যা এমন যেমন বৃক্ষের তুলনায় ফল কিংবা সূর্যের তুলনায় আলো। এই জ্ঞান, বুদ্ধি ও বিবেকই মানুষকে করেছে সম্মানিত, করেছে সৃষ্টির সেরা। সুতরাং বিবেক বুদ্ধি আল্লাহ তাআলার পক্ষ থেকে এক অফুরন্ত নিয়ামত। আবেগ হলো মানুষের মনে জাগা এক ধরনের তীব্র অনুভূতি, যা কোনো ঘটনা, ব্যক্তি বা চিন্তার প্রতিক্রিয়ায় উদ্বুদ্ধ হয়। আবেগের কিছু সাধারণ উদাহরণ হলো আনন্দ, দুঃখ, রাগ, ভয়, ভালোবাসা, লজ্জা, আশ্চর্য। আবেগ কখনো কখনো হঠাৎ আসে, আবার কখনো ধীরে ধীরে গড়ে ওঠে। এটা আমাদের জীবনের প্রতিটি অংশে জড়িত। তাই আবেগ ছাড়া মানুষ চলতে পারে না। সুতরাং মানুষ কেবল বুদ্ধিমত্তা দিয়ে নয়, আবেগ দিয়েও জীবনকে অনুভব করে। যদি একটু বিশ্লেষণ করি, আবেগ না থাকলে সম্পর্ক গড়ে ওঠে না। আবেগ ছাড়া সিদ্ধান্ত নিতে অসুবিধা হয়। আবেগ ছাড়া জীবন রোবটের মতো। আবেগ মানুষকে মানুষ করে তোলে। যদি আবেগ না থাকে তাহলে মানুষ জীবনের রং, স্বাদ, উন্মাদনা সব হারিয়ে ফেলে। যেমন রোবট কাজ করতে পারে কিন্তু ভালোবাসতে পারে না। তাই আবেগহীন ও বিবেকহীন মানুষের কারণে আপনার চারপাশের পরিবেশ উঠতে পারে ভয়ঙ্কর। তাই তো যুগে যুগে মনীষীরা রেখে গেছেন আবেগ ও বিবেকের অসাধারণ সব বাণী ও উক্তি। আজকে আমরা সেই বিবেক ও আবেগ নিয়ে কয়েকটি বাণী ও উক্তি আপনার জন্য ভিডিও আকারে রেখে গেলাম। আবেগ না থাকলে মানুষ হতো কেবল একটি যন্ত্র। পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। আবেগ হচ্ছে সেই ভাষা যা চোখে দেখা যায় না, তবু হৃদয় অনুভব হয়। বিবেক মানুষকে শুদ্ধ এবং শক্তিশালী করে তোলে। প্রেম মানে শুধু ভালোবাসা নয়, এক গভীর আবেগের নাম, যেখানে হৃদয় কথা বলে নীরব ভাষায়। ভালোবাসা যদি সত্য হয় তবে তা কখনো বিবেকের বিরুদ্ধে যাবে না। আবেগ যখন প্রেমের রূপ নেয় তখন একে থামানো যায় না, শুধু অনুভব করা যায় নিঃশব্দে। বিবেক হলো আত্মার সেই আয়না যা মানুষের জীবনের ভুলগুলো পূর্ণরূপে দেখায়। আবেগ কখনো দুর্বলতা নয়, এটা সাহসের আরেক নাম।
বিবেকহীন মানুষ অন্ধ, হৃদয়ের ভালোবাসা অনুভব করার ক্ষমতা তার নেই। আবেগকে যদি সম্মান করা না হয় তবে সম্পর্কও টেকে না। বিবেককে হত্যা করে সবচেয়ে বড় অপরাধ। তোমার প্রতি আমার ভালোবাসা একরাশ আবেগ, যা শব্দ ছাড়াই হৃদয়ে ঝড় তোলে। প্রেমে হৃদয় লাগানো সহজ, কিন্তু বিবেক না হারানোই বুদ্ধিমানের কাজ। আবেগই মানুষকে মানুষ করে তোলে, আর সেই আবেগই মানুষকে কাছেও টেনে নেয়, দূরেও ঠেলে দেয়। বিবেকহীন জ্ঞান মানুষের সর্বনাশ ডেকে আনে। আবেগ হলো আত্মার এক অনুচ্চারিত ভাষা। আবেগহীন মানুষকে হয়তো ভালোবাসা যায়, কিন্তু তার বিনিময়ে কিছু আশা করা যায় না। তোমার হৃদয়ে যে ঐশ্বরিক আগুনের ক্ষুদ্র স্ফুলিঙ্গ আছে তাকে জীবিত রাখার জন্য চেষ্টা করো, এটি হলো বিবেক। যেখানে হৃদয় বলে ভালোবাসো, সেখানে বিবেক বলে ভালো বোঝো। বিবেক হলো সেই কুকুরের মতো যে কামড়ায় না, কিন্তু ঘেউ ঘেউ করাও থামায় না। আবেগ হলো আগুনের মতো, নিয়ন্ত্রণে থাকলে আলোকিত করা, নিয়ন্ত্রণে হারালে সবকিছু পুড়িয়ে দেয়। বিবেকহীন মানুষগুলো কখনো কারো কষ্ট অনুভব করে না, কারণ তাদের হৃদয় নেই। আবেগ হলো জুয়া খেলার মতো, আবেগের বশে কাজ করে কেউ হয় রাজা, কেউ হয় ফকির। আবেগী মন কখনো হিসেব করে ভালোবাসে না, শুধু অনুভবেই ডুবে থাকে। এক স্বচ্ছ বিবেক সাধারণত কিছু বাজে স্মৃতির প্রতীক। আবেগী মন কারো ভালোবাসা সহজে পায় না, কিন্তু পেলে সারা জীবন ধরে রাখে। কোনো কিছুর প্রতি গভীর আবেগ না থাকলে তুমি কখনো বড় কিছু করতে পারবে না। বিচারের আদালতের উপরে এক আদালত আছে যা সব আদালতকে ছাড়িয়ে যায়, তা হলো বিবেকের আদালত। আবেগের গভীরতা বোঝা যায় না শব্দে, বোঝা যায় নীরবতায়। আবেগী মানুষের চোখে জল থাকে, কিন্তু মুখে হাসি লুকানো থাকে। আবেগী মন কখনো ছোট ছোট কথায়ও গভীর ভালোবাসা খুঁজে পায়। যিনি সৎ এবং বিবেকবান তার উকিলের পরামর্শের দরকার নেই। আবেগী মানুষ কাঁদে না সব সময়, তারা নীরবে ভেঙে পড়ে। একজনকে গভীরভাবে ভালোবাসা মানে নিজের হৃদয়ের সমস্ত আবেগ তার হাতে তুলে দেওয়া। বুদ্ধি মানুষকে এগিয়ে দেয়, কিন্তু বিবেক না থাকলে সে এগোয় ভুল পথে। যে বিবেকের কথা শোনে না, সে নিজেরই শত্রু হয়ে যায়। আবেগ দিয়ে ভালোবাসা যায়, কিন্তু জীবন চলতে হয় বুদ্ধি দিয়ে। এই সত্যটাই আবেগী মানুষদের কষ্ট দেয়। বিবেকের মুখোমুখি দাঁড়াতে সাহস লাগে, কারণ সে কখনো মিথ্যা প্রশ্রয় দেয় না। প্রেম যদি কেবল আবেগ ভাসে তবে তা গভীর হয় ঠিকই, কিন্তু স্থায়ী হয় না, যদি না বোঝাপড়ার বাঁধন থাকে।
সবাই বলে আবেগ কন্ট্রোল করো, কিন্তু কেউ বোঝে না আবেগই তো মানুষের সবচেয়ে বড় সত্য। বিবেকহীন ভালোবাসা অনেক সময় অধিকার হয়ে দাঁড়ায়, ভালোবাসা নয়। আবেগের প্রেম চোখে জল আনে, আর হৃদয়ে ভালোবাসা রেখে যায় চিরদিনের জন্য। ভালোবাসা কখনোই অন্ধ নয়, যদি তুমি মন দিয়ে দেখো আর বিবেক দিয়ে বোঝো। প্রেম যদি হয় নদী, তবে বিবেক যেন সেই নদীর বাঁধ, না হলে প্রেমে ডুবে যেতে হয়। প্রেমে আবেগ থাকতে হয়, তবে তা যেন অন্ধ না হয়, কারণ অন্ধ আবেগ অনেক সময় প্রিয়জনকেও কষ্ট দেয়। ভালোবাসা যদি সত্য হয়, তবে তা কখনো বিবেকের বিরুদ্ধে যাবে না। আমি স্থির, কিন্তু আবেগের মতোই প্রবাহিত। সত্যিকারের ভালোবাসা কেবল আবেগ নয়, এতে বুদ্ধিমত্তাও থাকতে হয়। যেখানে যুক্তি শেষ, সেখান থেকেই আবেগ শুরু, আর সেই আবেগই প্রেমকে গভীর করে তোলে। যে প্রশ্ন করে সে শিখে, আর যে হৃদয় দিয়ে প্রশ্ন করে সে আবেগ ছুঁয়ে যায়। একটি শব্দ না বলেও কেউ যদি তোমার আবেগ বুঝে, তবে জানবে সেটা প্রেম। একটি অস্থায়ী আবেগের উপর ভিত্তি করে স্থায়ী সিদ্ধান্ত নেবেন না। তোমার হৃদয়ে লুকিয়ে আছে সবচেয়ে সুন্দর গল্প।